স্টার জলসায় শুরু হতে চলেছে একদম নতুন প্রেম ভরা গল্প, নাম বিয়ের ফুল। দুই বোন এক নায়ক, আর ভালোবাসা নাকি কর্তব্য, কোন পথে যাবে এই গল্প? একটি ছোট্ট সিদ্ধান্তই কি বদলে দেবে এই তিনজনের জীবন? হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখা যাবে স্টার জলসার নতুন সিরিয়াল বিয়ের ফুলে। এই সিরিয়ালটি বানাচ্ছে এসভি প্রোডাকশন হাউস, আর তার নায়ক নায়িকার চরিত্রে থাকছেন জনপ্রিয় জুটি ranojoy bishnu এবং dipanwita rakshit. স্টুডিও সূত্রে জানা গেছে, গল্পটি ঘুরবে দুই বোন আর এক নায়কের জটিল সম্পর্ককে ঘিরে, যেখানে নায়কের প্রেম বোনের সঙ্গে, কিন্তু পরিবারের চাপে পড়ে তাকে বিয়ে করতে হয়েছে দিদিকে। তাহলে প্রশ্ন এখন একটাই, ভালোবাসা নাকি দায়িত্ব, কোনটা বেছে নেবে নায়ক? এই সিরিয়ালের প্রোমোর শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বারুইপুরে। তোমরা কি ভাবছো বন্ধুরা, নায়ক শেষ পর্যন্ত কাকে বেছে নেবে? comment সেকশনে তোমাদের মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে comment এবং শেয়ার করে আমাদের সঙ্গে থেকো। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রেখো আমাদের এই চ্যানেলে।